বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিন ই ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি আল্লাহ তাআলার বিভিন্ন গুণবাচক নামের ফজিলত এবং কোরআনের আয়াতের বিভিন্ন অংশের ফজিলত সম্পর্কে জানাবো। আপনারা অত্যাধিক টেনশন পড়েছেন, মুক্তি পাচ্ছেন না, তাহলে এই আয়াতটি দিন বা রাতে পবিত্র অবস্থায় পাঠ করুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগিস। যে কোনো সময় যখনই পাঠ করবেন, তিনবার, পাঁচবার বা সাতবার অবশ্যই পাঠ করবেন। আল্লাহ তাআলার নাম বা এই গুণবাচক আয়াতগুলি পাঠ করবার শুরুতেই কিন্তু আপনাদের বিসমিল্লাহির রহমানির রহিম পড়া দরকার। পারলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দরুদ শরীফটি পাঠ করবেন, তারপর শুরু করবেন আপনার এই আয়াতগুলো। আপনি যে জন্য উত্তম প্রতিদান চাচ্ছেন তাহলে পাঠ করুন। আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খায়রুম মিনহা, এর সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাধারণত আল্লাহ তাআলার এই আয়াতগুলো পবিত্র অবস্থায় বা নামাজের আগে পড়া ভালো। তবে যদি আপনারা অপবিত্র থাকেন তাহলে এটি উচ্চারণ করলে বা পাঠ করলেও কোনো গুনাহ হবে না। জীবনে চেষ্টার পর চেষ্টা করছেন, কোনো সফলতা পাচ্ছেন না, তাহলে নিম্নোক্ত আয়াতটি পাঠ করেন। রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির। তিনবার, পাঁচবার, সাথে সাতবার দিনে বা রাতে যে কোনো সময় পাঠ করুন। আপনার জীবনে অভাব লেগেই আছে, কিছু থেকে মুক্তি পাচ্ছেন না, আল্লাহর কাছে হাত পাতুন এবং এই আয়াতটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনলি ফাকরি ওয়াল কিল্লাতি ওয়া জিল্লাহ। অধিক দোয়ার প্রয়োজন হলে পাঠ করুন হামদান কাসিরান তৈয়াবান মোবারাকান ফি। শত্রুর শত্রুতা থেকে অতিষ্ঠ হচ্ছেন, মুক্তি পেতে চান, তাহলে দিনে বা রাতে যে কোনো সময় ইয়া খবিদু একুশ বার, ইয়া রাজ্জাকু একুশ বার পাঠ করবেন। আর যে আপনার শত্রু মনে মনে তার কথা ভাববেন। আপনার ভাগ্য খুলছে না, নিরাশ হচ্ছেন, তাহলে পড়ুন এই আয়াতটি দিনে তিন থেকে পাঁচবার। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজা আতিল খয়ুর। আপনি কিছু চাচ্ছেন, পাচ্ছেন না, তাহলে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি ইয়া বাসিতু তেত্রিশ বার, ইয়া ওয়াদুদু তেত্রিশ বার পাঠ করে আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ পাবেন। আপনি অনেক দোয়া করেন, কবুল হয় না, তাহলে এই আয়াতটি পাঠ করুন ইয়া আরহামার রাহিমিন তিন থেকে পাঁচবার, দেখুন আপনার দোয়া কবুল হবে।
আপনার ঘরে টাকা নেই, চিন্তায় আছেন, পাঠ করুন নিম্নোক্ত আয়াতটি দিনে বা রাতে যে কোনো সময় তিনবার বা সাতবার, যখনই পাবেন। আলিফ লাম মিম লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আপনার সন্তান অবাধ্য, আপনার স্বামী অবাধ্য, তাহলে নিম্নোক্ত আল্লাহ তাআলার নামটি দিনে সাতবার, তিনবার বা পাঁচবার যখন সময় পাবেন তখনই পাঠ করবেন। ইয়া ওয়াদুদু সাতবার, ইয়া কাফিরুন সাতবার পাঠ করবেন। আর যাকে আপনি বাধ্য করতে চান তাকে স্মরণ করে করে আল্লাহর কাছে দোয়া করবেন, অবশ্যই আশা পূরণ হবে। আপনি কি অধিক সম্পদশালী হতে চান? তাহলে পাঠ করুন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল ফুকরি ওয়াল আউযু বিকা মিন আযাবিন কাবরি লা ইলাহা ইল্লা আনতা। সংসারে অশান্তি দূর হচ্ছে না, নামাজ শেষে পড়ুন আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, ইয়া কাদি আন জাহাত সাতবার, পরে দোয়া করুন, কবুল হবে ইনশাল্লাহ।
কিছু করার।
আপনি কাউকে দূর থেকে আপনার বাধ্য করতে চান, কেউ আপনাকে ছেড়ে চলে গেছে তাকে আপনার কাছে আনতে চান, তাহলে পাঠ করুন ওয়া আসলি লিফি জুরিয়াতি, আপনার যে ব্যক্তি হবে তার নাম পাঠ করবেন, মোহাম্মদ অমুক এবং অমুক, ইন্নি তুপ্তু এলাইকা ওয়া ইন্নি মিনাল মুসলিমিন। শেষে বলবেন, হে আল্লাহ, আমাকে তুমি হাজির করিয়ে দাও তাকে। আপনার সাথে কেউ বেইমানি করছে, তাকে ধ্বংস করতে চান, তাহলে আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি রাতে নির্জনে একত্রিশ বার করে পাঠ করুন। নামটি হলো আল হাসিবু। বড় সমস্যায় পড়েছেন, তাহলে এই আয়াতটি পাঠ করুন, ইয়াকানা বুদু ওয়া ইয়াকানা নাস্তাইন। সমস্যা যতক্ষণ আছে জেকের করতে থাকেন, দেখেন আপনার আশা পূরণ হবে। আপনি প্রতিদিন ইয়া রহমানু ইয়া রহমানু তিন থেকে পাঁচ দিন পাঁচবার পরে নিজের শরীরে নিজে ফু দিন, তাহলে আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আপনি কি রিজিক বৃদ্ধি করতে চান? তাহলে পাঠ করুন আল্লাহুমা ইন্নি আসআলুকা মিন কাদলিকা, এটি পাঠ করুন এবং মনে মনে রিজিক বৃদ্ধি চান আল্লাহর কাছে। আপনার কি মনে হচ্ছে যে আপনি স্টক করবেন বা স্টকের ঝুঁকিতে পড়বেন? তাহলে পাঠ করুন দিনে বা রাতে যে কোনো সময় ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়াল লা হাওলা ওয়াল কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার সন্তান বা স্বামী দূরে গেছে, আপনি তাকে বাধ্য করতে চান, তাহলে এই আয়াতটি তিনবার বা পাঁচবার পাঠ করে তার নাম স্মরণ করে, বা সে যদি না থাকে তার ছবির দিকে দেখে পাঠ করেন। ওয়া আসলি লিফি আপনার সন্তান বা স্বামী বা যে কোনো আপনজন দূরে গেছে, তাহলে আপনি তাকে কাছে আনতে চান, তাহলে এই আয়াতটি পাঠ করুন। ওয়াল কৈতু আলাইকা মহাব্বাতাম মিন্নি, তিনবার বা পাঁচবার পাঠ করে যে ব্যক্তির নাম আপনি যে ব্যক্তিকে কাছে পেতে চান বা যাকে কাছে পেতে চান তার কথা স্মরণ করে পাঠ করবেন, নয়তো তার ছবিতে ফু দিয়ে পাঠ করবেন, দেখবেন ইনশাআল্লাহ কাজ হবে।